গতকাল তেলিয়ামুড়ায় ঘটে যাওয়া গৃহবধূর মৃত্যুর সঠিক তদন্তে তেলিয়ামুড়া পুলিশ মৃত্যুর কারণ উদ্ঘাটন করার জন্য মঙ্গলবার তেলিয়ামুড়ায় পৌঁছয় ফরেন্সিক টিম। এই তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ এবং পুলিশের সহায়তায় জনপ্রিয় মেডিকেল হলে ছানবিন সম্পন্ন করে। উল্লেখ্য, গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে গতকাল থেকেই বিভিন্ন মেডিকেল দোকানের পরিচালিত ডাক্তারের চেম্বার নিয়ে নানা প্রশ্ন দেখা দেয়। গতকালের উত্তেজিত পরিস্থিতি নিয়ে প্রশাসনও যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছে গোটা বিষয়টি। সঠিক তদন্তের জন্য গতকাল বিধায়িকা ও প্রশাসনকে জানিয়েছিলেন। সেই অনুসারে পুলিশ প্রশাসন যথেষ্ট গুরুত্ব দিয়ে তদন্তে নামে। মঙ্গলবার এরই অঙ্গ হিসেবে ফরেন্সিক টিম তাদের যাবতীয় তথ্য সংগ্রহ করে বলে জানান তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ। অন্যদিকে মঙ্গলবার তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের পর নিহত রাখি সাহার মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের সদস্যদের হাতে। হাসপাতালে উপস্থিত ছিলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। সেখানে উপস্থিত থেকে সমস্ত রকম অফিসিয়াল কাজে সহযোগিতা করতে দেখা যায় বিধায়িকাকে। পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করার পাশাপাশি ঘটনার সঠিক তদন্তের আশ্বাস প্রদান করেন। এছাড়াও পরিবারকে সমস্ত ধরনের সহযোগিতা প্রদানে আশ্বস্ত করেন। এদিন বিধায়িকা ছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিজেপির মণ্ডল সভাপতি অচিন্ত ভট্টাচার্য।
ফরেন্সিক সায়েন্টিফিক অফিসার এসেছেন আজকে, তো উনি পিওটা ভিজিট করেছেন। তাকে উনি আমাদেরকে যেটা রেজাল্ট দেবেন সেটাই আমরা ইনভেস্টিগেশনে নথিভুক্ত করব।
এমন কিছু পাওয়া গেছে নাকি? মানে
ওইটা সায়েন্টিফিক অফিসার বলতে পারবেন, আমরা ওনাকে অ্যাসিস্ট করেছি।
কি বলবো, এটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা। মানুষ অসুস্থ হলে ডাক্তার দেখাবে, এটাই স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু যে ডাক্তার নিজে তার বিষয় সম্পর্কে, তার দায়িত্ব সম্পর্কে সচেতন নন এবং যে কাজটা সম্পর্কে তিনি অভিজ্ঞ নন, এমন কাজ করা কোনো ডাক্তারের উচিত নয়। ডাক্তারও মানুষ, ভুল হতে পারে, কিন্তু এটা তো ওনার ভুল নয়, এটা তো তার ইচ্ছাকৃত অপরাধ। তিনি এই বিষয়ে অজ্ঞ, তিনি জানেন না, কোথাও তিনি তার ওই চাকরি করার অভিজ্ঞতা নেই, কোথাও কাজ করার অভিজ্ঞতা নেই। এভাবে উনি লাংস থেকে জল বার করতে গেছেন, তো এন্টায়ার প্রসেসটাই তো উনি রং করেছেন। এটা মেডিকেল নেগলিজেন্স। তো ডাক্তারবাবুর কি হবে সেটা আইন দেখবে, প্রশাসন দেখবে, এটা পুলিশ মামলা হবে, পুলিশ তদন্ত করবে, সেই বিষয়গুলো আলাদা। কিন্তু যে বাচ্চাটি 2.5 বছর বয়সে মাতৃহারা হয়েছে, যে যুবক তার সদ্য সুস্থ স্ত্রীকে ডাক্তারের কাছে এনেছে সুস্থ করে তোলার জন্য, মানে ওই রকম অসুস্থ তো নয়, পায়ে হেঁটে রান্নাবান্না করে খেয়ে পায়ে হেঁটে ডাক্তারের কাছে এসছে, তার ডেড বডিকে যদি এভাবে আজকে সৎকারের জন্য পাঠাতে হয়, এর চেয়ে বড় মর্মান্তিক ঘটনা আর হতে পারে না। এটা কোনোভাবেই ক্ষমা করা যায় না, এটা ক্ষমার অযোগ্য অপরাধ। ডাক্তারবাবুর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া অত্যন্ত প্রয়োজন আমি মনে করি। বাকিটা পুলিশ প্রশাসন দেখবে, আইন আইনের পথে চলবে। কিন্তু সামাজিক একটা, কালকে সারা রাত্র আমি অনেক মেসেজ রিসিভ করেছি, সমাজের সমস্ত অংশের মানুষ এই ঘটনায় তাদের মতামত দিয়েছে এবং সবাই ডাক্তারের শাস্তি চাইছে।
ম্যাম, একের পর এক অভিযোগ উঠছে জনপ্রিয় মেডিকেল হলের বিরুদ্ধে, কি বলবেন এ নিয়ে?
দেখুন, আমার কাছে এরকম সুনির্দিষ্ট কোনো অভিযোগ যদি থাকতো তাহলে আমি নিশ্চয়ই ব্যাপারটা দেখতাম বা কথা বলতাম। গতকালকেই এই ঘটনার পরই আমি জানলাম যে কিছুদিন আগেও একজন ডাক্তার যার মেডিকেল সার্টিফিকেটই নেই এখানে এসে বসে ট্রিটমেন্ট করেছেন এবং এই জনপ্রিয় মেডিকেল হলেই নাকি শ্লীলতাহানির মতো অভিযোগ এসছে। সেগুলি তো আমার নজরের বাইরে ছিল। গত 7-8 বছরে এরকম হয়েছে কিনা আমি জানি না, এর আগে হয়েছে কিনা এটাও আমি জানি না, কিন্তু গতকালকে আমি শুনেছি। আপনারা দেখেছেন, আপনিও ছিলেন, আপনি দেখেছেন যে আমি চেষ্টা করছি গতকালকের ঘটনাতেও দোষী যে সে শাস্তি পাক, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হোক। কিন্তু গতকালকের পরিস্থিতিতে আমি নিজে গেছি জনপ্রিয় মেডিকেল হলে, নিশ্চয়ই তাদের মধ্যে যদি কোনো নেগলিজেন্স অফ ডিউটি থাকে, যদি কাগজপত্রের কোনো ঘাটতি থাকে, আইন আইনের মতো চলবে। সেখানে আমরা কাউকেই আমরা ছাড় দিতে আমরা রাজি নই। আমরা চাই প্রশাসন প্রশাসনের কাজ সঠিকভাবে করুক, দোষী হলে তার শাস্তি হোক।
ধন্যবাদ।
ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।